মাত্র এক লক্ষ টাকা মাসে মাসে টাকা দিয়ে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। গুলশান বনানীর দিকে কিন্তু এক লাখ টাকা একটা ফ্ল্যাটের ভাড়াই আছে, বাট আপনি মাসে মাসে এক লাখ টাকা দিবেন, এই ফ্ল্যাটের মালিকটা আপনি হয়ে যাবেন। ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুব কাছে বসিলা সিটি ডেভেলপার, খুবই ডেভেলপড একটা জায়গা এবং এই জায়গাটাতে চোদ্দ নম্বর রোডের সাথে একটা চমৎকার লোকেশনে টেন পয়েন্ট পনেরো কাঠা ল্যান্ডের উপরে B plus G plus thirteen অর্থাৎ চোদ্দ তলা একটা বিল্ডিং হবে। এখানে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন চোদ্দশো বাষট্টি স্কোয়ার ফিটের। সামনের রাস্তাটা রয়েছে পঁচিশ ফিটের একটা প্রশস্ত রাস্তা। এখানে একটা অ্যাপার্টমেন্ট কিনবেন জাস্ট ডেভেলপার সিস্টেমে মাত্র চার হাজার দুইশো টাকা করে পার স্কোয়ার ফিট দামে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যারা এখানে উদ্যোক্তা হিসেবে আছেন তারা ডেভেলপার হিসেবে এখানে কাজ করছেন, সুতরাং এখানে শেয়ার সিস্টেমে কিন্তু ফ্ল্যাট সেল হচ্ছে না, সেল হচ্ছে জাস্ট ডেভেলপার সিস্টেমে। আপনি স্কোয়ার ফিটের অনুযায়ী আপনি এখানে দামটা পরিশোধ করবেন, মাসে মাসে টাকাটা দিতে পারবেন। তো যারা নিতে চান আমি বলবো যে এই লোকেশনে আসবেন, সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনি ফ্ল্যাটটা বুকিং দিবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু ফ্ল্যাট ম্যাক্সিমামই সেল হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে, আপনার পছন্দ মতো ফ্ল্যাট আপনি নিতে পারবেন। যারা আপনারা চান যে এই লোকেশনে কিভাবে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যদি আপনি রওনা হন সেক্ষেত্রে বেড়িবাঁধ তিন রাস্তা মোড় এবং তিন রাস্তা মোড় পার হলেই হাতের ডান পাশে রয়েছে পপুলার মেডিকেল, ঠিক আরেকটু সামনে আগালেই র্যাব টু এর কার্যালয়, এটা ঠিক উল্টা পাশে বসিলা সিটি ডেভেলপার এবং বসিলা সিটি ডেভেলপারের চোদ্দ নম্বর রোডেই কিন্তু এই প্রজেক্ট। এবং এই হাউজিং এর ভেতরে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা রয়েছে, Firoza Bashar school and college, ideal school and college, অনেক নাম করা স্কুল কলেজ হাসপাতাল রয়েছে এই প্রজেক্টের আশেপাশে। তো যারা আপনারা চান এরকম একটা দুর্দান্ত লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, সেক্ষেত্রে বেস্ট একটা প্লেস এটা হতে পারে আপনার জন্য। তো যারা নিতে চান অবশ্যই আজকের ভিডিওটাতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। এই প্রজেক্টের যিনি উদ্যোক্তা আমাদের সঙ্গে রয়েছেন ইউসুফ ভাই। ইউসুফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা ইউসুফ ভাইদের একটা প্রজেক্টে আসছি এবং আপনাদের তো এর আগেও বেশ কয়েকটা প্রজেক্ট আপনারা করেছেন।
হ্যাঁ, আমাদের আরো দুইটা প্রজেক্ট আমরা হ্যান্ড ওভার করেছি আপনার বসিলা গার্ডেন সিটিতে, দুইটা
আচ্ছা আচ্ছা, বসিলা গার্ডেন সিটিতে আপনাদের আরো দুইটা project hand over হয়েছে, আর এটা আপনাদের আর একটা প্রজেক্ট, তিন নম্বর প্রজেক্ট।
project hand over করেছি। তিন নম্বর প্রজেক্ট এটা আমাদের।
একটা জিনিস আমি একটু ক্লিয়ার করে বলতে চাই যে এটা তো আপনাদের শেয়ার প্রজেক্ট না।
না না, এটা আমরা শেয়ার প্রজেক্ট না, বাট শেয়ার মূল্যে, শেয়ার সমপরিমাণ মূল্যে আপনি ফ্ল্যাট কিনতে পাচ্ছেন।
আচ্ছা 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 ওকে। দেখেন শেয়ার এবং ডেভেলপার দুইটা সিস্টেমটা কিন্তু কিছুটা ভিন্নতা আছে।
জি,
শেয়ার মূল্য হিসেবে অনেকে আসলে জমির শেয়ারটা কিনে থাকেন, এরপরে কনস্ট্রাকশন খরচ যা হয় সেটা আপনার পরিশোধ করেন। এখানে কিন্তু খরচটাও আপনার সেই সেমই হবে, বাট সিস্টেমটা হবে developer system.
Developer system
okay, আপনি একটা স্কোয়ার ফিট দামেই কিন্তু এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। মানে আপনারা চোদ্দশো বাষট্টি স্কোয়ার ফিটের জন্য আপনার একটা অ্যামাউন্ট ধরে দিয়েছেন পার স্কোয়ার ফিট, সেভাবে ওনারা টাকা পরিশোধ করবে।
অ্যামাউন্ট ধরে দিয়েছি মার স্কোয়ার ফিট। জি জি,
আচ্ছা, মাসে মাসে যে টাকাটা পরিশোধ করবে সেইটার জন্য তো আর আপনার কাজ অপেক্ষা মানে করবেন না।
না না, আমাদের কাজ চলমান থাকবে, আপনারা মাসে মাসে কিস্তিতে দিতে পারবেন। আপনারা
আচ্ছা, মানে আপনারা আপনাদের টাকা দিয়ে কাজটা রানিং রাখবেন, যারা এখানে অ্যাপার্টমেন্ট কিনবেন তারা তাদের মাসে মাসে তাদের কিস্তি টাকা পরিশোধ করবে।
আমাদের কাজ চলমান থাকবে রানিং তাদের মতো। এখানে শেয়ার আর আমাদের মধ্যে ডিফারেন্সটা হচ্ছে গিয়ে, শেয়ারে জমি কিনলে প্রজেক্ট করতে অনেক সময় প্রজেক্টটা আটকে যায়, একজন শেয়ার হোল্ডার অনেক অনেক সময় একজন শেয়ার হোল্ডার টাকা দিতে না পারলে পুরো একটা কাজটা প্রজেক্টটা আটকে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে টাকা দেয় না ঠিক মতো।
তো আমাদের এখানে ওই রকম কোনো ঝামেলা হবে না, যেহেতু আমরা হচ্ছে ডেভেলপিং পার্ট, আমরা ডেভেলপ করে দিব, আপনি টাকা না দিলেও আমার ডেভেলপ করতে হবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, করতে হবে, ইয়েস।
সো আপনি এখানে শেয়ারে কিনলে যেরকম একটা আপনি হচ্ছে অ্যামাউন্ট হয়, সেম অ্যামাউন্টের কাছাকাছি হয়তো আপনার দেখা গেল ফাইভ পার্সেন্ট এক্সট্রা লাগতে পারে, আপনি ফ্ল্যাটটা পাচ্ছেন, নিশ্চিত ফ্ল্যাট পাচ্ছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
এখানে আপনার কাজ আটকানোর কোনো সম্ভাবনা নাই।
মানে এখানে হচ্ছে যে আপনি আপনি হচ্ছে এখানে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আপনার নিজের অ্যাপার্টমেন্টটা আপনি কনফিডেন্সের সাথে নিতে পারছেন, মানে একটা আস্থা পাচ্ছেন।
জি
শেয়ার প্রজেক্টের ক্ষেত্রে অনেক সময় একটু আস্থা সংকটে থাকে যে আটকে যাবে কিনা, সেই ভয়টা এখানে নাই।
জি জি, এখানে নাই।
এইটা হচ্ছে মেইন বিষয়। যেমন আমরা ভালো ভালো হাসপাতালে ভালো ভালো ডাক্তারের কাছে কেন যাই? আমার ট্রিটমেন্টটা ভালো হওয়ার জন্য।
জি
টাকাটা কিন্তু আমাদের খরচ ঠিকই বেশি হয়, বাট আমি যদি একটু কম দামি হাসপাতালে একটু চিকিৎসা ব্যবস্থা আসলে যেখানে খুবই নিম্নমানের, সেখানে গেলে কিন্তু আমার খরচটা কম হয়, কিন্তু ভালো চিকিৎসা হয় না।
না,
এই যে দুইটা তফাৎটা কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে বুঝিয়ে বলার চেষ্টা করলাম। আচ্ছা, এখন একটু আমরা ভেতরে যাব। আপনাদের তো চলমান কাজ।
জি জি, আমাদের চলমান কাজ অলমোস্ট ফিফটি পার্সেন্ট পাইলিং শেষ হয়ে গেছে, আপনাকে দেখাচ্ছি, আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা দেখেন এখন একটু ভেতরে প্রবেশ করব, দেখব, এবং আপনাদের মুখটা অনেক চওড়া এবং জায়গাটা অনেক চওড়া।
জি, ওয়াইড, আমাদের ওয়াইড
আচ্ছা দেখেন, একদম এই যে নারকেল গাছটা আমি দেখতে পাচ্ছি, এই নারকেল গাছের এখান থেকে শুরু করে একদম এই বিল্ডিং এর শেষ পর্যন্ত, আচ্ছা দেওয়াল পর্যন্ত।
বিল্ডিং এর ই পর্যন্ত, ওই ওই দেয়াল পর্যন্ত। আপনি ভিতরে আসেন, ভিতরে আসলে আপনি জায়গাটা আরো দেখতে পারবেন, একটু সাবধানে আসেন।
ওকে, আচ্ছা ওকে, হুম হুম এই যে দেখেন পুরা জায়গাটা, আচ্ছা অনেক বড় একটা জায়গা।
এই যে পাইলিং,
দেখেন এই পুরা জায়গাটা হচ্ছে আপনাদের লম্বা একদম। এখন এখানে টোটাল ইউনিট কয়টা হবে আপনাদের?
পাঁচটা ইউনিট হবে, পাঁচটা ইউনিট হবে।
পাঁচটা ইউনিট।
দক্ষিণ ফেস হবে আপনার হচ্ছে গিয়ে দুইটা ইউনিট, আর আপনার হচ্ছে উত্তর ফেস হবে আপনার তিনটা ইউনিট।
হুম হুম ওকে, দক্ষিণ ফেস তিনটা এবং দুইটা, এবং উত্তর ফেসে তিনটা, তার মানে সামনের দিকে তিনটা, ব্যাক সাইডে দুইটা।
দুইটা, দক্ষিণ ফেস দুইটা, তিনটা, সামনের দিকে তিনটা, ব্যাক সাইডে দুইটা, লিফট দুইটা থাকবে, সিঁড়ি দুইটা থাকবে।
আর লিফট সিঁড়ি তো আপনার এখানে সিঁড়ি দুইটা থাকবে, লিফট থাকবে দুইটা, সিঁড়ি থাকবে দুইটা। তো টোটাল জমির পরিমাণটা কত আপনাদের এখানে?
এইখানে আমাদের জমির পরিমাণ আছে আপনার হচ্ছে ten point one five
Ten point one five, তার মানে টেন পয়েন্ট ওয়ান ফাইভ কাঠা, তাই তো?
কাঠা। জি,
আচ্ছা, বিল্ডিং হবে কততলা?
এটা হবে basement G plus thirteen, G plus thirteen,
Basement G plus thirteen, মানে চোদ্দ তলা বিল্ডিং, চোদ্দ তলা বিল্ডিং।
চোদ্দ তলা বিল্ডিং,
বেসমেন্টে এবং গ্রাউন্ড ফ্লোর থাকবে পার্কিং, এবং গ্রাউন্ড ফ্লোরে আপনার sub station room, generator room, গার্ড রুম, হ্যাঁ ওয়েটিং রুম সবকিছু থাকছে।
পার্কিং সব থাকবে, সবকিছুই থাকবে। এবং আমাদের ছাদে থাকবে হচ্ছে কমিউনিটি স্পেস, প্লাস হচ্ছে প্লে গ্রাউন্ডের মতো একটা জায়গা থাকবে, যেহেতু আমাদের এরিয়া অনেক বড়, আমরা বাচ্চাদের নামাজের জায়গা থাকবে আলাদা, বাচ্চাদের গ্রিন জোন থাকবে, জি, বারবিকিউ জোনও থাকবে, জি,
আচ্ছা, হুম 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 নামাজের জায়গা, হুম হুম গ্রিন জোন, আচ্ছা বারবিকিউ জোন, এই ব্যাপারগুলো আপনারা রাখবেন যাতে আসলে ফ্ল্যাটের ওনার যারা আছেন তারা একটু ফ্যাসিলিটিস ভোগ করতে পারে।
এটা সবাই আপনার হচ্ছে উপভোগ করতে পারবে। জি
আচ্ছা, এখন এই যে আপনাদের যে ফ্ল্যাটের যে মূল্য, সেই মূল্যটা কিভাবে কত টাকা নিচ্ছেন?
জি, এটা আপনার হচ্ছে গিয়ে এই এরিয়াতে, এই হাউজিং এ আপনার হচ্ছে গিয়ে ছয় হাজার টাকা স্কোয়ার ফিট মূল্যতে ফ্ল্যাট সেল হচ্ছে। আমাদের আন্ডার কনস্ট্রাকশনে বর্তমানে আন্ডার কনস্ট্রাকশন যেহেতু আমরা এটাকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে বিয়াল্লিশশো টাকা মূল্যে এখন দিচ্ছি, আচ্ছা জাস্ট অফার সীমিত সময়ের জন্য।
হুম হুম বর্তমানে আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা হচ্ছে গিয়ে যারা এখন রিসেন্টলি বুকিং দিবে তারা বিয়াল্লিশশো টাকায় টেক করতে পারবে আমাদের আপনার হচ্ছে গিয়ে কিছু সংখ্যক ফ্ল্যাট, মানে আন্ডার কনস্ট্রাকশন সব সব এই প্রাইজে সেল হবে না, কিছু সংখ্যক ফ্ল্যাট এখন যারা আগে বুকিং দিবে তারাই পাবে আপনার হচ্ছে গিয়ে বিয়াল্লিশশো টাকা স্কোয়ার ফিটে।
আচ্ছা, মানে সব তো আর সেল করবেন না। আচ্ছা ওকে, তার মানে হচ্ছে যে অল্প কিছু বাকি আছে আপনাদের।
অল্প কিছু বাকি আছে আমাদের,
এই যে কটা বাকি আছে সেই কয়টা ফ্ল্যাট আপনারা দিবেন হচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা করে per square feet.
বিয়াল্লিশশো টাকা Per square feet,
এই এলাকায় বর্তমানে একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে লাগে হচ্ছে সাড়ে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকাই লাগে এখন, যেহেতু আপনার রাস্তাঘাট সব আপনার হচ্ছে ডেভেলপ হয়ে গেছে, প্লাস হচ্ছে গা মোহাম্মদপুর আপনি দেখছেন যে এক্সপ্রেস ওয়ে মেট্রো রেলের কাজ স্টার্টিং হয়ে গেছে, তো যে কারণে এই এরিয়াতে ল্যান্ডের দাম প্রচুর বাড়ছে, অনেক বাড়ছে, এবং হচ্ছে ভালো ভালো ডেভেলপাররা আসতেছে এখানে, এবং ডেভেলপিং কস্টও অনেক বেশি এখন।
আচ্ছা, হ্যাঁ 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 এক্স্যাক্টলি, অনেক বাড়ছে। হুম হুম, অনেক বেশি, সেটাই
সেহেতু আপনার হচ্ছে এখানে ছয় হাজার টাকার নিচে এখন ফ্ল্যাট পাওয়াটা একটু টাফ।
খুবই টাফ আসলে। যেমন হচ্ছে আমি আপনি যেটা বলছিলেন যে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এবং এটার বেড়িবাঁধের যে সামনে দিয়ে, মানে যে বেড়িবাঁধ যে রাস্তাটা, হ্যাঁ এই রাস্তাটা ফোর লেনের, সরাসরি একদম আপনার গাবতলী থেকে সদরঘাট পর্যন্ত যে রাস্তাটা।
ফোর লেনের রাস্তা, ফোর লেনের সদরঘাট পর্যন্ত,
এছাড়াও বসিলার যে রাস্তাটা, আমাদের যে রাস্তাটা, মানে এই হাউজিং এর ভেতরের যে রাস্তাটা, এই রাস্তাটাও তো হচ্ছে আপনার ফোর।
আমাদের বাসার সামনে পঁচিশ ফিট রাস্তা,
আচ্ছা, মানে এই আপনাদের বিল্ডিং এর সামনে পঁচিশ ফিট, বাট হচ্ছে বসিলার ব্রিজের উপর দিয়ে যে রোডটা, এটা আচ্ছা না ওইটা হচ্ছে আড়াইশো ফিট এবং হচ্ছে পাশে একশো বিশ ফিট।
পঁচিশ, ঢুকতে ঢুকতে এটা চল্লিশ ফিট রাস্তা, চল্লিশ ফিট রাস্তা জি, আড়াইশো ফিট, একশো বিশ ফিট, হ্যাঁ
আচ্ছা, তো এই হচ্ছে প্রশস্ত রাস্তা, এই রাস্তা দিয়ে সরাসরি মাওয়ার দিকে যাওয়া যায়।
সরাসরি মাওয়ার দিকে, মাওয়া সেকেন্ড লেন, এটা
মাওয়া, হ্যাঁ হ্যাঁ সেটাই তো, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো দিকে মুভ করতে পারছে কাছাকাছি।
একদম ইজি, মিডলে আছে।
আচ্ছা, এখন এই যে টাকাটা আপনাদেরকে দিবে বিয়াল্লিশশো টাকা করে পার স্কোয়ার ফিট আপনারা ধরছেন, সেই টাকাটা কিভাবে কোন প্রসেসে দিবে?
আপনার হচ্ছে গা যারা আগ্রহী থাকবে তারা বুকিং মানি দুই লাখ টাকা দিয়ে শুরু করবে, আমরা তিন মাস সময় দেবো তাকে, আপনার হচ্ছে গা বিশ লাখ টাকা পর্যন্ত তিন মাসের মধ্যে দিতে হবে, আর বাকিটা তারা কিস্তিতে দিতে পারবে, মাসিক মাসিক কিস্তিতে দিবে।
আচ্ছা, বাকি টাকাটা মাসে মাসে কিস্তি, মাসে মাসে কত করে কিস্তি আসে?
মাসিক কিস্তি আমরা নির্ধারণ করছি এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
সো এটা আলোচনা সাপেক্ষে হবে আর কি।
ওকে ওকে, দেখা যায় যে মাসে মাসে এক লক্ষ।
কেউ যদি আপনার দ্রুত দিয়ে আপনার উঠে যাইতে চায় কাজের মাঝখানে, আমরা উঠায় দিব, যদি দ্রুত তার ফ্লোরটা হয়ে যায় ওইটাও করতে পারবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আবার যদি কেউ চায় যে দশ হাজার টাকা কম দিবে মাসে, সেটাও আমরা তার সাথে আলোচনা করব, এটা আলোচনা সাপেক্ষে রাখছি।
হুম হুম হুম, আচ্ছা সেটাই আলোচনা সাপেক্ষে। এই যে আমরা শুরুতে বললাম ভাড়ার টাকায় ফ্ল্যাট, মাসে মাসে এক লক্ষ টাকা আসলে ভাড়া তো এই এলাকার মধ্যে চলে না, তাহলে ভাড়ার টাকায় ফ্ল্যাটটা আমরা কেন কিভাবে বললাম?
জি না, এখন দেখেন আপনার হচ্ছে গিয়ে ভাড়ার টাকা আমরা বলছি, কারণ হচ্ছে গিয়ে আপনি যদি একটা ভালো জায়গায় একটা ভাড়া নিতে যান, যেমন আপনি ধরেন গুলশান, বনানী, ওইদিকে যদি একটা ফ্ল্যাট নিতে যান দুই থেকে আড়াই লক্ষ টাকা ভাড়া হয়। এই দিকেও আপনার হচ্ছে গিয়ে দেখা গেলো আপনার হচ্ছে গিয়ে আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, ভাড়াও বাড়বে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
তো আপনার এই ভাড়ার টাকায় ফ্ল্যাট বলতে হচ্ছে গিয়ে কিছুটা তো বেশি হবেই, অ্যাকুরেটলি তো আসলে আপনার হচ্ছে গিয়ে কোথাও কম আছে কোথাও বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যদি কষ্ট করে কিছুদিন কিস্তি দিয়ে আপনি যদি একটা ফ্ল্যাট করে নিতে পারেন, আপনার জীবনযাত্রা সহজ হয়ে যাবে, আপনি কিছুদিন পরে টেনশন মুক্ত থাকতে পারবেন, নিজের একটা সম্পদ করতে পারবেন, যেটাতে আমরা আপনাকে হেল্প করতেছি।
ঠিক, সহজ হয়ে যাবে সেটাই, মানে নিজের একটা সম্পদ হয়ে গেল
যে আপনার হচ্ছে আপনি শেয়ারে দেখা গেল আপনি এক জায়গায় গেলেন, শেয়ারে আপনার বিল বিল্ডিং হবে কি হবে না কনফিউশনে থাকবেন।
সেটাই। হুম হুম
বাট আমাদের এখানে আপনি নিশ্চিত আপনার ফ্ল্যাটটা বুঝে নিচ্ছেন, আপনি এটা বুঝে পাবেন, এটা নিশ্চিত।
এক্স্যাক্টলি, হুম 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 সেটাই। তো দর্শক, আমরা অনেকগুলো ইনফরমেশন জানিয়েছি। আমাদের দর্শক ভিউয়ার যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন, সবাইকে বলবো যে আপনারা যদি আরো ডিটেলে ইনফরমেশন জানতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করবেন। এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, ইউসুফ ভাইয়ের নাম্বার দেওয়া আছে এবং তাদের সাথে যারা আরো উদ্যোক্তা রয়েছেন তাদের নাম্বার দেওয়া আছে। আপনার এই নাম্বারগুলোতে ফোন করবেন, ফোন করে বিস্তারিত জানবেন। এবং আমি আপনাদেরকে বলি যে আমরা কিছুদিন আগে ইউসুফ ভাইয়ের একটা নিজের ফ্ল্যাটের একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিও থেকে এত পরিমাণ ছাড়া এবং উনি অলরেডি সেই ফ্ল্যাটটা কিন্তু সেলও করে ফেলেছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সেল করছি।
তো দেখেন, এবং ওনাদের কিন্তু ওনারা এখানে যারা আছেন তারা মোটামুটি আপনার ডেভেলপার বিজনেসের আগেও আপনারা তো এখন বর্তমানে অন্য বিজনেসের সাথেও আছেন, IT বিজনেসের সাথে তারা যুক্ত আছেন।
আমাদের আরো বিজনেস আছে, I T business আছে। জি,
সুতরাং তাদের কিন্তু একটা মানে শক্তপোক্ত একটা ব্যাকগ্রাউন্ড আছে। আপনারা যারা আসলে চান যে না আমি একটা অ্যাপার্টমেন্ট কিনবো যেখান থেকে আমি খুব নিশ্চিতভাবে অ্যাপার্টমেন্ট আমি বুঝে পাবো, তাদের জন্য আমি বলবো যে অবশ্যই আপনার এই প্রজেক্টে আসেন। এবং এই প্রজেক্টের নাম হচ্ছে আপনাদের ইনসাফ টাওয়ার, আচ্ছা ইনসাফ মায়ের আঁচল, এবং আপনাদের কোম্পানির নাম হচ্ছে
ইনসাফ মায়েরাচল, Insaf technology and properties,
okay Insaf technology and properties. তো তাদের এই প্রজেক্ট থেকে আপনি একটা ফ্ল্যাট কিনবেন। আর আমি বলবো যে এই হাউজিং এর কথা, এই হাউজিং এর ভিতরে কি কি নাগরিক সুযোগ সুবিধা আছে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, শপিং মল এবং মানে এত এত নাগরিক ফ্যাসিলিটিস আছে, আপনি আসলে দেন বুঝতে পারবেন। যারা আসলে এই হাউজিং এর ভেতরে থাকেন, সিটি ডেভেলপারের মধ্যে যারা এখন দেখছেন এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা, তারা দেখলে তো আর কোনো কথাই নেই। তারা দেখলে আপনি সরাসরি এই প্রজেক্টে এসে খালি আপনি চোখ বন্ধ করে হয়তো বা নিয়ে যাবেন। বাট অনেকেই আছেন দূরে যারা জানেন না, আমি তাদের জন্য বলবো আপনারা আসবেন এই প্রজেক্টে এসে আগে হাউজিংটা আপনি একটু ঘুরে দেখবেন যে বর্তমানে কিন্তু এই হাউজিং এ একদম বসিলা ব্রিজের আগ দিয়ে যে রাস্তাটা আছে, হাউজিং এর যে মেইন এভিনিউ রোড, সেই মেইন এভিনিউ রোডটা কিন্তু অলরেডি ঢালাই হয়ে গেছে, ঢালাই কমপ্লিট হয়ে গেছে এবং প্রত্যেকটা রাস্তা এভাবে কমপ্লিট হচ্ছে এখন।
ঢালাই হয়ে গেছে,
স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা খুব নাম করা, যেমন হচ্ছে পাশে রয়েছে এই হাউজিং এর ভেতরে রয়েছে ফিরোজা বাসার স্কুল অ্যান্ড কলেজ এবং হ্যাঁ ওয়াকিং ডিস্টেন্স।
ফিরে যাবো আসলে ওয়াকিং ডিস্টেন্স,
এছাড়াও রয়েছে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, পাশেই রয়েছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় যেটা বসিলা ব্রিজের ঠিক পরপর, হ্যাঁ ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে।
ব্রিজ পার হলেই আর কি সাথেই।
আপনি এখান থেকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড যাবেন, এই মোহাম্মদপুর বাস স্ট্যান্ড পার হলে আসাদ গেটে ইংলিশ মিডিয়াম স্কুলের অভাব নেই।
আকিজ, আকিজের একটা এই হয়েছে এখানে,
এই পাশে আকিজ ফাউন্ডেশনের একটা স্কুল রয়েছে এবং আসাদ গেটের এখানে গেলেই কিন্তু আপনি সংসদ ভবন, আপনি বুঝতে পারছেন সংসদ ভবন, গণভবন এই পাশটা, এবং সরকারি সব ধরনের হাসপাতাল, পঙ্গু হাসপাতাল, মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট এবং অন্যান্য যেসব হাসপাতালগুলো সবই এখান থেকে নিকটবর্তী জায়গায়। মানে আপনার এই জায়গা থেকে আপনি একদম নিকটে হাসপাতাল, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, শপিং মল থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা কিন্তু পাচ্ছেন।
পপুলার মেডিকেল কলেজও হচ্ছে এখানে।
ওকে, হ্যাঁ একদম বসিলা যে তিন রাস্তার যে মোড়, এটা সাথেই হচ্ছে পপুলার মেডিকেল কলেজ। তার মানে হচ্ছে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আপনি যদি অ্যাপার্টমেন্ট নিতে চান, এটা হবে আপনার জন্য একটা বেস্ট সিদ্ধান্ত। যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, আমি সবাইকে বলবো অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করে বিস্তারিত জানবেন, যোগাযোগ করবেন এবং একটা ফ্ল্যাট বুকিং দিয়ে দেবেন।